দারুণ খবর, দারুণ খবর! আগামীকাল 9ই August শুক্রবার অশোকনগর কচুয়ার মোড়ে সাধনা ফার্মেসির ঠিক ওপরে উদ্বোধন হতে চলেছে এক নতুন beauty parlour, Queen Ladies Beauty Parlour. আমি চলে এসেছি কুইন লেডিস বিউটি পার্লারে আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। এই মুহূর্তে আমি অশোকনগর কচুয়া মোড়ের ট্যাক্সি স্ট্যান্ডের ঠিক বিপরীতে সাধনা ফার্মেসির দোতলায় কুইন লেডিস বিউটি পার্লারে উপস্থিত। সকলেই হয়তো ভাবছেন যে কুইন লেডিস বিউটি পার্লারে আমি কি করছি, তাই তো? জানেন তো, সুন্দর ফুল ফুটলে, সুগন্ধি ফুল ফুটলে তার গন্ধ যেমন চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি ভালো কোনো বিউটি পার্লারের উদ্বোধন হলে সে গন্ধ আমার নাকেও চলে আসে। তাই আমি নিজে খোঁজ নিতে এবং আপনাদেরকে বিস্তারিত খোঁজ জানাতে চলে এসেছি কচুয়ার মোড়ের কুইন লেডিস বিউটি পার্লারে। আসুন আস্তে আস্তে আলাপ করব কুইন লেডিস বিউটি পার্লারের কর্ণধার প্রিয়াঙ্কার সঙ্গে এবং পুরো বিউটি পার্লারটা ঘুরিয়ে নানান অফার সম্বন্ধে আপনাদেরকে জানাব। আগামীকাল 9ই August শুক্রবার ঠিক সকাল 11:30টায় উদ্বোধন হবে কুইন লেডিস বিউটি পার্লারের। তাই আর দেরি না করে চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে প্রিয়াঙ্কার সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতেও পারবেন এবং পার্লারে এসে ভিজিট করে যান, কাজ করান। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
নমস্কার, আমি Priyanka Sarkar, Queen Ladies Beauty Parlour আমি নতুন করে শুরু করতে চলেছি। দীর্ঘ 13 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে এই পার্লারের নতুন পথ চলা আমার শুরু। একমাত্র চাচ্ছি আপনারা আসুন, ভিজিট করুন এবং আমাকে সাপোর্ট করুন। এখানে আপনি নেইল এক্সটেনশন থেকে শুরু করে আইব্রো থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাচ্ছেন। Professional bridal makeup, eyelash extension, hair spa, straightening, smoothening সব কিছুই থাকছে। এছাড়াও থাকছে 99-এ ফেস মাসাজ। একমাত্র এই ভিডিওটা যে শেয়ার করবে একমাত্র সেই পাবে এই 99-এ ফেস মাসাজ। এছাড়াও আরও অনেক অফার আছে, যেমন 350 টাকার থেকে হেয়ার স্পা শুরু, 150 টাকায় ফেসিয়াল পাচ্ছেন ওপেনিং অফারে। তো আসুন, অন্তত ভিজিটটা করে যান, দেখুন কি কি অফার আছে।
আচ্ছা প্রিয়াঙ্কা, তো চিন্তা করে খুব ঠান্ডা মাথায় বলছো তো যে 99-এ?
হ্যাঁ, আমি ঠান্ডা মাথায় বলছি, কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার করে আমাকে এসে দেখাতে হবে যে হ্যাঁ প্রিয়াঙ্কা আমি ভিডিও শেয়ার করেছি, তাহলেই কিন্তু 99-এ আমি ফেস ম্যাসাজ দিতে পারবো, তাছাড়া কিন্তু দিতে পারবো না।
চিন্তা করে। হ্যাঁ, কিন্তু তারপরে আসার পরে যদি কাস্টমারদের বলো যে না,
একদম না, একদম না। 99-এ আমি নিজে বলছি ফেস ম্যাসাজ আমি দেবই 99-এ। এছাড়া আরও অনেক অফার আছে, একমাত্র ভিজিট করলে সেটা জানতে পারবেন।
আচ্ছা প্রিয়াঙ্কা, হাবড়া অশোকনগরে তো এত বিউটি পার্লার রয়েছে, সেসব ছেড়ে তোমার কাছে কেন মানুষ আসবে বলে তোমার মনে হয়?
হুম। হ্যাঁ, দেখুন দাদা, একে তো আমার 13 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে আমি এই কাজটা করছি, তো নতুন করে শুরু করছি বলে সাধারণ মানুষকে একটা পরিষেবা দিতে চাই, যাতে যেন তারা আমাকে চেনে। এবার চিনতে গেলে তাদের কাছে তো আমার কিছু পরিষেবা দিতে হবে, না হলে তারা চিনবে কী করে? তার জন্য তাদের শুভকামনা নিয়ে আমি এই পার্লারটা ওপেনিং করছি এবং চাচ্ছি যে তারা আসুক, ভিজিট করুক এবং আমার হাতের কাজ কেমন তারা জানুক। এর জন্যই আমি এই অফারটা রেখেছি, যাতে যেন এই হাবড়া অশোকনগরে এইরকম রেঞ্জে কোনো পার্লার বা কোনো প্রতিষ্ঠান এই কাজ দিতে পারবে না।
আচ্ছা, এই কি তুমি প্রথম পার্লার মানে বিউটি পার্লার করছো, না এর আগেও কোনো জায়গায় তুমি কাজ করেছো বা কোনো পার্লার তোমার ছিল?
এর আগেও আমি প্রচুর জায়গায় কাজ করেছি, প্লাস আমার পার্লার একটা ছিল, কিন্তু আমার কিছু ব্যক্তিগত কারণে আমার পার্লারটা বন্ধ করে দিতে হয়েছে। আমি নতুন করে নতুন নাম দিয়ে আবার এই পার্লার উদ্বোধন করছি। চাই আপনারা সবাই আসুন এবং সাপোর্ট করুন আমাকে নতুনভাবে শুরু করার জন্য।
আচ্ছা, এবার আস্তে আস্তে তোমার পার্লারটা একটু আমরা ঘুরে দেখব।
হ্যাঁ, নিশ্চয়ই আসুন। এটা আমার কুইন লেডিস বিউটি পার্লারের কাটিং সেকশন। দুটো চেয়ার আছে এখানে, দুজনকে সার্ভিস প্রোভাইড করার জন্য, মানে দুজন কাস্টমারকে। এটা আছে শ্যাম্পু স্টেশন, এটা আছে স্পা মেশিন, যেখানে স্পা করা হবে। এটা হাইড্রোফেশিয়াল মেশিন, এখনও পুরোপুরিভাবে সেটিং করা হয়নি। এটা আছে ফেসিয়ালের দুটো বেড, দুজন কাস্টমারকে প্রোভাইড করার জন্য। কাস্টমারদের ব্যস্ত সময়ের কথা মাথায় রেখে ফেসিয়াল বেড এখানে দুটো করা হয়েছে, যাতে যেন কাস্টমাররা এসে অপেক্ষা না করতে হয়।
আচ্ছা প্রিয়াঙ্কা, এই তোমার সামনেই বক্স টক্স এই যেগুলো দেখা যাচ্ছে, এগুলো কি জিনিস?
এটা নেইল এক্সটেনশনের কাজের জন্য করা হয়েছে।
নেল এক্সটেনশনও করছো এখানটায়?
হ্যাঁ, সব কিছুই আছে।
আচ্ছা, নেল এক্সটেনশন মোটামুটি কীরকম রাখছো চার্জ?
এখন ওপেনিং অফার আমি দিচ্ছি বোথ হ্যান্ড 600 থেকে শুরু, স্টার্টিং।
আচ্ছা, তোমার মাথা কি ঠিক আছে না কি উল্টো পাল্টা বলছো? বোথ হ্যান্ড 600 টাকায়,
একদম একদম ঠিক আছে, একমাত্র ওপেনিং অফারই আমি রাখছি বোথ হ্যান্ড 600 টাকায়।
এবং সেটা কতদিন থাকবে ওপেনিং অফারটা?
ওপেনিং অফার 3 দিন থাকবে অফার। এবার কাস্টমার যদি আমার মনে হয় যে কাস্টমার রিকোয়েস্ট করছে যে দিদি আর দুদিন বাড়াও বা প্রিয়াঙ্কা আর দুদিন বাড়াও, তখন আমি ভেবে দেখবো যে হ্যাঁ ঠিক আছে চলো দুদিন বাড়ানো যাবে না 5 দিন বাড়ানো যাবে, সে তখন একটা তখন দেখা যাবে, এখনই আমি কিচ্ছু বলব।
আচ্ছা প্রিয়াঙ্কা, আর কি কি পরিষেবা তোমার এখান থেকে পাওয়া যাবে বলো?
এই সব কিছুর বাইরে আছে Anti ageing treatment, ozone treatment, hair fall treatment, এছাড়াও থাকছে এখনকার দিনে মেয়েদের খুবই দেখা যায় স্কিনে পিম্পলসের জন্য তারা মাথা খারাপ হয়ে যায়। এর জন্য আমি রেখেছি তাদের কথা মাথায় রেখে pimples treatment, anti blemish treatment, anti ageing treatment, যাতে যেন সাধারণ কাস্টমাররা কি হয় যে মেয়েদের জন্য এই সব কিছু করছো, আমাদের বয়স হয়েছে, আমাদের জন্য তো কিছু করো, সেই কথা মাথায় রেখে আমি অ্যান্টি এজিং ট্রিটমেন্টও রেখেছি। তার জন্য আসতে হবে, এসে ভিজিট করতে হবে, তারপরেই তো জানতে পারবেন। আরও এছাড়া আরও ধামাকাদার অফার আছে।
আচ্ছা, আর ধরো আমার এই ভিডিওটা লোক শেয়ার করছে, যে মানুষ শেয়ার করলো, করার পরে হয়তো কিছুদিন বাদে আসলো, সেই ক্ষেত্রে কি তারা এই অফারটা পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভিডিও শেয়ার করতে হবে, 10 দিনের মধ্যে যদি আসে তাহলেই পাবে, তারপরে আসলে আমার পক্ষে সম্ভব না আর দেওয়া।
আচ্ছা, আর পুজোর জন্য সামনে আসন্ন দুর্গাপূজা, পূজার জন্য বিশেষ কোনো অফার রাখছো এই মুহূর্তে, নাকি সেটা সেই সময় জানাবে?
হ্যাঁ, না, সেটা পরের জন্য তোলা থাকলো। একবারে এত অফার বলে দিলে না মাথায় থাকবে না, তো পরের জন্য তোলা থাকলো। আমি পুজোর টাইমে পুজোর অফার বলে দেবো। এখন
তার মানে আরেকবার পুজোর আগে আমি আসছি, এসে পূজার অফারগুলো জেনে যাচ্ছি।
হ্যাঁ, একদম।
কুইন লেডিস বিউটি পার্লারের নানান অফার জানলাম, তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট ফোন করে সকলে চলে আসুন কচুয়ার মোড়ে, ট্যাক্সি স্ট্যান্ডের ঠিক বিপরীতে সাধনা ফার্মেসির ওপরের দোতলাতে কুইন লেডিস বিউটি পার্লারে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা শেয়ার করে এখানে এসে দেখালে পরে নানান রকম ডিসকাউন্ট পাচ্ছেন। একবার আসুন না, ঘুরে দেখে যান না কি করছে। একটি মেয়ে নতুন করে নতুন প্রচেষ্টা করছে, কাজ শুরু করতে চাইছে, নিজের পায়ে দাঁড়াতে চাইছে, স্বাবলম্বী হতে চাইছে। তাই আমাদের সকলের উচিত সহযোগিতা করা। তাই একবার আসুন, ঘুরে দেখে যান, এমন কিচ্ছু প্রাইস নয়। আর ওর দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতা দিয়ে আশা করি খুব ভালো কাজই আপনাদের করবে, খুব ভালো পরিষেবাও দিতে পারবে। ধন্যবাদ সকলকে। সকলে একবার আসুন। আগামীকাল 9ই আগস্ট সকাল 11:30 থেকেই চালু হয়ে যাচ্ছে কুইন লেডিস বিউটি পার্লার।